অভ্যুত্থানের ছয় মাস পর আকাঙ্ক্ষা, প্রাপ্তি অপ্রাপ্তির নানা হিসাব নিকাশ; গণহত্যা বা দুর্নীতিতে জড়িত নয় এমন আওয়ামী লীগারদের ক্ষমা চাওয়ার আহ্বান।
যারা গণহত্যায় বা দুর্নীতিতে অংশগ্রহণ করি না সমর্থক ছিলেন, তাদের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে যে তারা দ্রুত হচ্ছে ক্ষমা প্রার্থনা করবে এবং নিজের দোষ ভুল ত্রুটি স্বীকার করবে।
বিচারে সময় লাগায় আক্ষেপ শিক্ষার্থীদের, তবুও ধরে রাখতে চান ঐক্য। নতুন রাজনৈতিক দল গঠনে শুরু হলো জনমত সংগ্রহ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে এই দলটি হলো আপনার এই মাসের মধ্যেই আসবে। উপদেষ্টা থেকে দল অংশগ্রহণের সুযোগ থাকবে না।
উপসচিব পদে পদোন্নতি প্রক্রিয়া সহ প্রশাসন সংস্কারে নানা প্রস্তাব কমিটির। উপজেলায় ম্যাজিস্ট্রেট আদালত ও বিভাগে হাইকোর্টের বেঞ্চ গঠনের সুপারিশ।
রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক। সংস্কার কমিশনের রিপোর্ট হিসেবে জনগণের হাতে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো।
সংস্কারের কথা বলে নির্বাচন দীর্ঘায়িত করার অভিযোগ তারেক রহমানের। ফেনীতে র্যাবের ক্রসফায়ারে নিহত যুবদল নেতা মাসুদের পরিবারকে ঘর উপহার।
আল্লাহ আপনার মোহাব্বত, আপনার নবীর মোহাব্বত পয়দা করে দেন। আল্লাহ আপনার দেওয়া ইসলামের উপরে চলার তৌফিক নসিব ফরমান। আল্লাহ আপনার দেওয়া আহকামাতের উপরে চলার তৌফিক নসিব ফরমান।
আখেরি মোনাজাতে শেষ হলো ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। দিনের পথে চলার শপথ নিয়ে বাড়ির পথে মুসল্লিরা। ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলার রায় বাতিল, মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় জন সহ সব আসামি খালাস। আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের উপর হামলা।